বর্তমান সময়ে খাবার প্রেমীদের জন্য একটি নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে ক্যাফে লিও। যারা সারাদিনের কর্মব্যস্ততার মাঝে একটুখানি প্রশান্তি পেতে চান, তারা সকলেই ছুটে আসছেন বসুন্ধরা আবাসিক এলাকার এই রেস্টুরেন্টটিতে। এবং আজ আমরা ক্যাফেলিওতে একজন পরিচিত মুখ খুঁজে পেয়েছি। আমাদের সাথে আছেন বর্তমান সময়ের মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় সংবাদ উপস্থাপিকা সুমাইয়া হাজ্জাজ জ্যোতি। জ্যোতি, কেমন আছো?
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। ক্যাফেলিওতে কি আজ প্রথমবার আসা হলো?
না না, আমি বসুন্ধরাতেই থাকি। এর আগে আমার অনেকবার ক্যাফেলিওতে আসা হয়েছে, বাট আজকে তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
আচ্ছা, ক্যাফেলিওতে কেন?
অ্যাকচুয়ালি আমি খুব calm and quiet person, and আমি কাজ নিয়ে প্রচণ্ড বিজি থাকি, যেহেতু তুমি আমার প্রফেশনটা জানো ভালোভাবেই। তো কাজের পরে আমি যতটুকু সময় পাই, আমার মনে হয় এমন একটা প্লেসে যাই যেখানে একটু গ্রিনারি থাকবে, প্লাস একটু কাম কোয়াইট থাকবে। And when it comes to food, আমি খুবই চুজি, এখানকার ফুডও আমার খুব পছন্দ। তো আমি একটু সময় পাইলেই তুমি আমাকে প্রায় দেখবা, মানে এখানে যদি তুমি রেগুলার আসো আমাকে রেগুলার পেয়ে যাবা।
আচ্ছা, এখানে কি শুধুই খেতে আসো নাকি ছবি তুলতে আসো?
No, of course, see the view, ছবি তুলতে আসি, খেতে আসি এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসি। And most of the time আমি আমার ফ্রেন্ড নিয়ে আসি, ফ্যামিলি নিয়ে আসি। ইভেন যখন কেউ থাকে না তখন আজকে আমি একা এসেছি, আমি একাই চলে আসি।
আচ্ছা, ক্যাফেলিও চালু হওয়ার পর থেকেই আমরা কিন্তু দেখেছি যে এটা ব্যাপক সাড়া পাচ্ছে এবং জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে। তোমার কাছে কি মনে হয় যে কেন ব্যাপক সাড়া পাচ্ছে বা জনপ্রিয়তার কারণ কি?
আমার কাছে বেশ কিছু রিজন আছে। ফার্স্ট অফ অল, প্লেসটা এত অ্যাস্থেটিক, দেখতে এত সুন্দর, প্লাস পিকচার যখন তুমি তুলে, স্পেশালি মেয়েরা যখন আসে পিকচার তুলে, এত সুন্দর সুন্দর পিকচার উঠে, যেগুলো আমরা অফকোর্স আপলোড দিব। অ্যান্ড সেকেন্ড, খাবারটা অনেক ভালো। অ্যান্ড হয় কি, আমরা আগে আমাদের আমি যেটা করতাম, আমাকে যদি ভালো একটা কফি খাইতে হইতো আমি বনানী যাইতাম কিংবা গুলশানে যাইতাম। এখন আমি সেটা আমার এরিয়াতেই পেয়ে যাচ্ছি। প্লাস এটা প্লেসটা দেখলে মনে হয় না যে অনেক অ্যাস্থেটিক, সো হয়তো হাইলি প্রাইস হবে বা এরকম কিছু, একদমই না। ফুডটা যেমন টেস্টি, প্রাইসও অনেক রিজনেবল। অ্যান্ড স্টুডেন্টদের জন্য আমি অবশ্যই বলবো বাজেট ফ্রেন্ডলি। সো তুমি যেহেতু জানো এখানে এনসিইউ, আইইউবি, এআইবি কতগুলো ভার্সিটি আছে, I guess এই জন্যই অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। ভিউ দিতেছে, ফুড ভালো দিচ্ছে এবং সাথে প্রাইসও রিজনেবল,
হ্যাঁ, কি মনে হয় যে কতটা আসলে organise?
very well organized. In when it comes to their service or food, very well organized.
ক্যাফেলিওতে যখন প্রবেশ করো, সবার প্রথমে কোন জিনিসটা চোখে পড়ে?
Doggy toys.
Toggy Toys.
<laughs> Yeah, it's fun.
হ্যাঁ, টগি টয়েস কি ভিজিট করা হয়েছে?
Yeah.
হ্যাঁ, কেমন লাগে টগি টয়েসের?
খুবই ভালো লাগে, স্পেশালি যখন আমার ছোট কাজিনগুলো আসে না, আমি সবাইকে নিয়ে চলে আসি। অ্যান্ড ওদের বাহানাই থাকে আমার কাছে আসলেই, আপু কবে নিয়ে যাবা? ওকে ফাইন, তুমি আসো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, আমরা দেখেছি যে বনানী, গুলশান বা ধানমন্ডি যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর ক্রাউডই থাকে, গেলে বসার জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে এই প্লেসটা অনেক নিরিবিলি। তো সারাদিনের আমরা যারা হচ্ছে জার্নালিজম প্রফেশনে আছি, আমাদের কিন্তু অনেক স্ট্রেস যায় বা অনেক প্রেশার নিতে হয়। তো দিন শেষে মাইন্ডটাকে একটু রিফ্রেশ করার জন্য বা স্ট্রেস রিলিফ করার জন্য কি মনে হয় যে এ ধরনের একটা নিরিবিলি জায়গা আসলে কতটা দরকার?
অনেক বেশি, স্পেশালি যারা ওয়ার্কিং উইমেন অর মেন যারা আছে, আমরা সারাদিন অনেক বিজি থাকি, প্লাস অনেক কিছু সামলাইতে হয়, অ্যান্ড তারপরে মাইন্ডটা ফ্রেশ করার জন্য এর থেকে পিসফুল প্লেস বসুন্ধরাতে অ্যাটলিস্ট আর দুইটা খুঁজে পাওয়া যাবে না। This is the best.
আচ্ছা, এবার একটু তোমার কাজ নিয়ে কথা বলি, যেহেতু তুমি হচ্ছে নিউজ প্রফেশনে আছো। অনেকেই এই জিনিসটা জানতে চায় যে এই প্রফেশনটা আসলে কতটা চ্যালেঞ্জিং।
দেখো, বাহির থেকে দেখলে মনে হয় না খুবই গর্জিয়াস গ্ল্যামারাস আমাদের প্রফেশনটা, কিন্তু এটা gorgeous and glamorous, I admit, but ভেতর থেকে যদি তুমি নিউজ প্রেজেন্টেশন সম্পর্কে জানতে যাও তখন তুমি বুঝতে পারবা। লাইক আমি যখন হটসিটে বসি, সবার প্রথমে আমার মাথায় এটা থাকে যে কোটি কোটি মানুষ আমাকে দেখছে অ্যান্ড আমি লাইভে প্রেজেন্ট করছি, সো একটা ছোট মিস্টেকও কালকে আমি ভাইরাল হয়ে যাইতে পারি। এই ধরনের চিন্তা মাথায় নিয়ে তারপর এতটা মেন্টাল স্ট্রেস থাকে, এতটা প্রেশারের মধ্যে দিয়ে যেতে হয়, প্লাস নিউজ যখন আমি প্রোভাইড করছি সাধারণ মানুষের কাছে, তখন আমাকে ওটা চিন্তা করতে হয় যে তাদের লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং কেমন, সবাই তো প্রপারলি বুঝবে না, তো তাদেরকে বোঝানোর জন্য প্রেজেন্টেশন স্কিলটাও ওইভাবে জরুরি হয়। আমাকে একসাথে অনেক কিছু মেনটেন করতে হয়, যেটা মাথার উপর এক্সট্রা প্রেশার দেয়। বাহির থেকে দেখলে মনে হয় না এটা তো তেমন কিছু না, খুব সুন্দর করে প্রেজেন্ট করে চলে যাচ্ছে। যখন তুমি ভেতরে এসে এটা ফিল করবা তখন তুমি বুঝতে পারবে যে এটা কতটা হেক্টিক একটা কাজ। But I love my work, I enjoy it very much.
আচ্ছা, অনেকেই যেটা বলে যে উপস্থাপিকারা সেজেগুজে চলে যায়, দেখে দেখেই তো নিউজ পড়ে, এটা কঠিন কি? কিন্তু এটা কি আসলে শুধু দেখে দেখে নিউজ পড়া, না এর পেছনে অনেক স্টাডি করতে হয়?
এর পেছনে স্টাডি করতে হয়, লাইক তোমাকে নিউজটা বুঝতে হবে, ওই নিউজটা তোমাকে প্রেজেন্টেশনের একটা ধরন থাকতে হবে। তুমি সব নিউজ যেমন এমন হয় না, সাপোজ একটা নিউজ আমি পড়তেছি যে যেখানে বাংলাদেশ ক্রিকেট টিম খুব ভালো উইন করেছে, তো ওইটার যে এক্সপ্রেশন আমার থাকবে, সাথে সাথে নিচে একটা এমন নিউজ থাকতে পারে যেখানে কেউ একজন মারা গিয়েছেন, সাথে সাথে আমাকে কিন্তু দুইটা এক্সপ্রেশনে সুইচ করতে হচ্ছে। এটা দেখতে যতটা ইজি মনে হয় বাস্তবে আসলে এতটা ইজি না, খুবই চ্যালেঞ্জিং।
আচ্ছা, হ্যাঁ, আমরা যেহেতু মানুষ, অনেক সময় সবসময় কিন্তু আমাদের মন ভালো থাকে না, অনেক সময় আমাদের মন খারাপ থাকে। কিন্তু এর সময় মনে করো তোমার সামনে একটা এই ধরনের নিউজ আসলো যে বাংলাদেশ সিরিজ জয় করেছে বা কোনো দলকে হোয়াইট ওয়াশ করেছে, তো সেক্ষেত্রে তোমার কিন্তু একটা এক্সপ্রেশন, এক্সাইটমেন্ট, এই ধরনের একটা এক্সপ্রেশন দিতে হয়। তো এই জিনিসটা কিভাবে হ্যান্ডেল করো?
You know what, we are human, তো আমাদের ফ্যামিলি, পার্সোনাল লাইফ অনেক কিছু থাকে, অ্যান্ড সবসময় শরীরও ভালো থাকে না, মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না, বাট it doesn't matter. যখন তুমি তোমার প্রফেশনে পুরোপুরি কমিটেড, যখন আমি অটোকিওর সামনে বসি তখন আমি আমার সব কিছু নিউজ স্টুডিওর বাহিরে রেখে আসি। আমার পার্সোনাল লাইফে কি হচ্ছে, আমার ফ্যামিলি লাইফে কি হচ্ছে, সোশ্যাল লাইফে কি হচ্ছে, আমি কোনো কিছুই মাথায় রাখি না। আমার সম্পূর্ণ ডেডিকেশন আমার কাজের প্রতি থাকে। এবং যখন আমি দেখি এরকম সুন্দর একটা নিউজ এসেছে, ডাজন্ট রিয়েলি ম্যাটার আমি কত স্যাড ওর কত শরীর খারাপ বা মন খারাপ, আমি ওই এক্সপ্রেশনে ওটা এনজয় করার চেষ্টা করি। লাইক আমি যদি ওই স্টেডিয়ামে ওই মুহূর্তে বসে থাকতাম, আমার কতটা এক্সাইটমেন্ট লাগতো, ভালো লাগতো, সেই হিসাবে আমি নিউজটা ডেলিভার করি।
আচ্ছা, অনেকে দেখে যে টেলিভিশনে যারা নিউজ পড়ে 30 মিনিটের বা 40 মিনিটের একটা নিউজ পড়ে, কিন্তু আসলে কি 30 মিনিট বা 40 মিনিট তোমাকে সময় দিতে হয়, নাকি এর প্রস্তুতিটা অনেক আগ থেকে চলে?
অফকোর্স দেখো, লাইভটা 30-40 মিনিট চলতে পারে, বাট প্রস্তুতিটা তো অনেক আগে থেকে। তুমি যেহেতু জার্নালিস্ট, তুমি জানবা নিউজ কালেক্ট থেকে শুরু করে এডিট থেকে শুরু করে এবং প্রিপেয়ার থেকে শুরু করে অনেক মানুষ একটা নিউজের পেছনে, আমরা হয়তো দেখতেছি 30 সেকেন্ডের একটা নিউজ যাচ্ছে, বাট ওই 30 সেকেন্ডের নিউজের পেছনে কতগুলা মানুষ যে কষ্ট করছে, একদম গ্রাউন্ড থেকে নিউজ কালেক্ট করা থেকে শুরু করে নিউজ স্টুডিও পর্যন্ত ডেলিভার করা পর্যন্ত যে কতগুলা মানুষের পরিশ্রম আছে, ইনক্লুডিং মি, এটা আসলে যে ভেতর থেকে জানে না তাকে বোঝানোটা টাফ।
আচ্ছা, আরেকটা জিনিস তোমার কাছে জানতে চাই, যে যেটা বলছিলাম যে অনেকেই ভাবে যে দেখে দেখেই তো নিউজ পড়ে, কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় যে তোমাকে লাইভ চলাকালীন যে অটো কিউতে নিউজটা নেই, তোমাকে টক ব্যাকে বলে দেওয়া হলো যে আমাদের রিপোর্টার অমুক জায়গায় আছে, তোমাকে লাইভে যেতে হবে, বা আগুন লেগেছে নিউ মার্কেটে বা কৃষি মার্কেটে।
Yeah.
তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আসলে কতটা চ্যালেঞ্জিং যে স্ক্রিপ্ট ছাড়া?
You know what, হুট করে একটা সিচুয়েশন এরকম তো ক্রিয়েট হয়ে যেতেই পারে, এবং তখন আমাদের কাছে কোনো স্ক্রিপ্ট থাকে না বা আগে থেকে কোনো ইনফরমেশন ছিল না। তখন শুধু এতটুকু জিস্ট আমি পেয়ে থাকি যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গিয়েছে এবং সেই সিচুয়েশনে আমাদের একজন প্রতিনিধি আছে যে ওখান থেকে সিচুয়েশনটা রিপ্রেজেন্ট করবে, আপনি তাকে প্রপার প্রশ্ন করবেন। এবং আমার তাকে ওই সিচুয়েশন যতটুকু আমাকে বলা হয়েছে, সাপোজ কোনো একটা জায়গায় আগুন লেগে গিয়েছে বা কোনো একটা জায়গায় হানিকর কোনো ঘটনা ঘটেছে, তখন ইমিডিয়েটলি আমাকে আমার প্রতিনিধিকে এভাবেই জিজ্ঞাসা করতে হয় যে আমরা জানতে পেরেছি ওই জায়গাতে এমন কিছু একটা ঘটনা ঘটেছে, আপনি আমাকে ওই জায়গার পরিস্থিতি এখন কি বা কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা, কি অবস্থায় আছে, সবকিছু জানাবেন। এটা ইনস্ট্যান্ট করতে হয়। সব সময় আমাদের কাছে স্ক্রিপ্ট থাকে না বা সব সময় আমাদের আগে থেকে ইনফরমেশন থাকে না, অনেক কিছু থাকে যেটা আমাকে ইনস্ট্যান্টলি বলতে হয় বা করতে হয়।
অনেক সময় হয় যে হচ্ছে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ নিউজ পড়তে হয়, যে সাপোজ মনে করো যে তোমার একটা কথায় কিন্তু একটা দেশে যুদ্ধ লেগে যেতে পারে, কিন্তু এই যে তুমি নিউজটা বলছো, বলা হয় যে তুমি হচ্ছে লাস্ট কিপার, মানে তোমাকে দিয়ে নিউজটা আসলে ব্রডকাস্ট করা হচ্ছে, কিন্তু এটার পেছনে কিন্তু একটা বড় টিম, 50 জন বা 100 জনের একটা টিম কাজ করে।
Yeah, of course.
তো সেখানে তুমি যদি ডেলিভারিতে একটু ভুল করো, এটা কিন্তু সবার পরিশ্রমটাই আসলে বৃথা হয়ে যায়।
Exactly.
সেক্ষেত্রে যখন তুমি গুরুত্বপূর্ণ কোনো সংবাদ উপস্থাপন করো, আমি দেখেছি যে তুমি 5 আগস্টের দিনও কিন্তু নিউজ পড়েছো, তো সেক্ষেত্রে আসলে কতটা প্রেশার কাজ করে?
অনেক বেশি প্রেশার কাজ করে, স্পেশালি যখন স্পেশাল অকেশনগুলো হয়। লাইক তুমি যেমন বললে যে 5 আগস্টে আমার এত বেশি কনসিয়াস থাকতে হয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড আমি যে বলছি, প্রত্যেকটা সেন্টেন্স যে আমি শেষ করছি, আমি নিজের মাথার মধ্যে এটাকে আবার রিঅ্যারেঞ্জ করছি, আমি ভেবে কথা বলছি, আগে থেকে আমাকে চিন্তা করতে হচ্ছে যে ইভেন এই তখন ছিল কি 5 আগস্টের সময় আমাদের সব নিউজ মানে কালেক্ট করতে পারছিলাম না, আমাদের অনেক প্রতিনিধিরা বাহিরে ছিলেন, জার্নালিস্টরা ছিলেন যারা একদম জায়গা মতো পৌঁছাইতে পারছিল না, রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল। তো এমনও হয়েছে যে শুধু যেইটুকু ইনফরমেশন আমার কাছে আছে ওটার উপর বেস করে আমাকে নিউজটা কন্টিনিউ করতে হচ্ছে এবং আমি এক্সট্রা কশাস হয়ে এত বেশি মনোযোগী ছিলাম, এত বেশি মনোযোগ দিয়েছি যে একটা সিম্পল ওয়ার্ডও যেন আমার মুখ থেকে বের না হয় যেটা হচ্ছে মানুষকে মিসলিড করতে পারে।
আচ্ছা, এবার একটু জানতে চাবো যে তোমার সংবাদ উপস্থাপিকা হওয়ার শুরুর গল্পটা। তোমার পড়াশোনা আমি জানি যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছো বিবিএতে, তারপর আসলে হ্যাঁ ফিনান্স ছিল, তারপর আসলে এই প্রফেশনে আসলে কিভাবে আসা হলো?
হ্যাঁ, আমার মেজর ফাইন্যান্স ছিল। You know what, এটা না খুব মজার একটা কাহিনী আছে। লাইক খুব ছোটবেলায় আমি মানে একদম যখন আমরা ক্লাস 1 2 3 4-এ পড়ি তখন I was always the first girl. And আমার মনে হতো যখন আমি সংবাদ পাঠিকাদের দেখতাম যে এরা এতগুলো সংবাদ, তখন তো এর বিহাইন্ড the scene আমি জানতাম না। আমার মনে হতো যে এরা এভাবে পড়ে যাচ্ছে, কোনো কিছু দেখছে না, স্ক্রিপ্ট দেখছে না, বই দেখছে না, তার মানে এরা অনেক বেশি মেধাবী। অ্যান্ড আমার কাছে মেধাবী মানেই ছিল ফার্স্ট গার্ল।
ভাবতা এটা মুখস্থ করে পড়ে।
অ্যান্ড ইয়া, আমার এরকম ধারণা ছিল যে ওরা মুখস্থ করে পড়ে, তাহলে ওরা কত মেধাবী হতে পারে যে এতক্ষণ এতগুলা জিনিস মুখস্থ করে রাখছে, সিঙ্গেল ভুল হচ্ছে না। তো আমার মনে হতো যেহেতু আমি ফার্স্ট গার্ল, আমাকে তাহলে এটাই হতে হবে, এটাই মনে হয় সব থেকে মেধাবীরা যারা তারা এই কাজটা করে। তো ওইখান থেকে প্যাশনটা গ্রো করছিল। অ্যান্ড তারপরে আস্তে আস্তে ইউনিভার্সিটিতে আসার পরে আমার সুযোগ হয়েছে মাছরাঙার সাথে কাজ করার। মাছরাঙা আমাকে অপরচুনিটি দিয়েছে and I am very glad for that.
আচ্ছা, যারা সংবাদ উপস্থাপিকা হতে চায় বা যারা তোমাকে ফলো করে, তোমার অনুসারী, অনেকেই কিন্তু বলে বা তোমার নিউজের আমরা দেখেছি যে কমেন্ট সেকশনে কমেন্ট করে যে জ্যোতি আপু অনেক সুন্দর নিউজ পড়ে, যে তারা যখন হচ্ছে সংবাদ উপস্থাপিকা হতে চায় তাদেরকে তুমি কি পরামর্শ দেবা বা কিভাবে নিজেকে তৈরি করবে?
এরকম আমার কাছে না অনেকে, স্পেশালি আমার সোশ্যাল মিডিয়াতে অনেক আমি মেসেজ পাই বা ফোন কলস পাই, ইভেন আমার আশেপাশে পরিচিতদের থেকেও যে আপু আমার তো ছোটবেলা থেকে ইচ্ছা আমি তোমার মতো প্রেজেন্টার হতে চাই, আমি কি করব? বাট আমি প্রথমেই বলি যে ফোকাস করো ল্যাঙ্গুয়েজের উপর, মানে কতটা শুদ্ধভাবে তুমি বাংলা হোক বা ইংলিশ হোক যেটা হোক, কতটা শুদ্ধভাবে বলতে পারছো এবং সাধারণ মানুষ পর্যন্ত তোমার কথাটা পৌঁছালে তারা প্রপারলি বুঝতে পারছে কিনা। ফার্স্ট হচ্ছে তোমার প্রোনাউন্সিয়েশন ঠিক থাকতে হবে, দেন হচ্ছে তোমাকে সিচুয়েশন অ্যানালাইসিস করতে জানতে হবে। লাইক যে কোনো একটা সিচুয়েশন তোমাকে দিয়ে দিল, সেটার এগেনস্টে তোমার কোনো আইডিয়া নেই, আইডিয়া থাকতে হবে। লাইক রিসেন্টলি কি হচ্ছে বা পাস্টে কি হয়েছে, আমাদের যে কোনো সামাজিক কন্ডিশন থেকে শুরু করে রাজনৈতিক কন্ডিশন, ইভেন ইন্টারন্যাশনাল বিভিন্ন রাজনৈতিক কন্ডিশন, সব কিছু তোমাকে আপ টু ডেট থাকতে হবে, জানতে হবে এবং সেভাবে প্রেজেন্টেশন স্কিল ক্রিয়েট করতে হবে, তারপরে তুমি প্রেজেন্ট করতে আসতে চাইতে পারবে।
এবারে জানতে চাচ্ছিলাম যে তুমি নিউজ প্রফেশনে আসার পর মানে তোমার লাইফে আসলে কতটা চেঞ্জ এসেছে বা তোমার নিজের অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কতটা নিজেকে পরিবর্তন করতে হয়েছে? যেমন আমি দেখেছি যে তোমাকে কোল্ড ড্রিঙ্কস অফার করলে তুমি খাও না, বা আইসক্রিম অফার করলে তুমি খাও না। আগে কিন্তু এই কাজগুলা করতা না।
তুমি যেহেতু আমাকে ভার্সিটি থেকেই জানো, তুমি জানবা যে হ্যাঁ, আমার যেহেতু নিউজ প্রেজেন্টেশনের ক্ষেত্রে ভয়েস ঠিক থাকাটা অনেক গুরুত্বপূর্ণ, তো ওই ক্ষেত্রে আমি একটু বেশি ঠান্ডা খেলে বা কিছু হলে ভয়েসের উপর এফেক্ট করে ওটা। That's why আমি সমস্ত ঠান্ডা খাওয়া বন্ধ করে দিয়েছি। ইভেন তুমি জানো, আমি মাঝে মাঝে ক্রেভিংস করি আইসক্রিমের। আমি আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়ে তাকাই আইসক্রিমের দিকে, বাট স্টিল না কিনে চলে আসি। আমার ব্যাগেও টাকা আছে, আমার কেনার সামর্থ্যও আছে, আমার মানে অ্যাক্সেসিবিলিটিও আছে, বাট স্টিল আমি চিন্তা করি যে কালকে সকালে আমার নিউজ আছে, সো এটা এখন খাওয়া যাবে না, যেন আমার কণ্ঠ ঠিক থাকে। অনেক স্যাক্রিফাইস আছে। যারা মনে করে যে কিছুই না, যাই সেজে গুজে আপুরা নিউজ পড়ে চলে আসে, it's not like that.
তার মানে সবকিছুর পেছনে একটা স্যাক্রিফাইস আছে।
Of course.
এরপরে জানতে চাবো যে তুমি আসলে নিউজটাকে কতটা এনজয় করো?
Oh, I love it. I literally love presenting. Like ছোটবেলা থেকে আমার প্যাশন ছিল ঠিক আছে, বাট আমি প্রেজেন্টিং এ আসার পরে যে এটা এত পছন্দ করব, আমাকে যেদিন ফার্স্ট নিউজ পড়তে আমার অন এয়ার হই আমি, ওই দিন হচ্ছে আমার নিজের ভয় লাগছিল, প্লাস পুরা প্রোডাকশন সবাই, নিউজের সবাই হচ্ছে একটু ফার্স্ট দিন পড়ছি, কেমন পড়বো কি, এটা নিয়ে সবার একটু কনসার্ন ছিল। আমি যখন নিউজ স্টুডিওতে ঢুকছি, আমি জানি না, একটা পা রাখার পরে আমার মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। আমি তখন বাহিরের কিছু ফিল করতে পারছি না। আমি যে একটু আগে I was shivering literally, আমার এত ভয় লাগছিল, আমার ওই ফিলিংসটাও চলে গিয়েছে। আমি হট সিটে বসেছি, আমি জানি না কোথা থেকে আমার কনফিডেন্স চলে আসছে, অ্যান্ড আমি একটু ভয় পাই নাই, আমি পুরাটা নিউজ সুন্দর মতো কমপ্লিট করে বের হয়ে আসছি। I love it, I love to present.
আচ্ছা, অনেকের ক্ষেত্রে দেখেছি যে সংবাদ উপস্থাপক বা উপস্থাপিকা হতে চায়, কিন্তু তাদের মধ্যে একটা ক্যামেরা ফোবিয়া রয়েছে। কিভাবে তারা এটা দূর করবে?
You know what, এটা দূর করার খুব ভালো ওয়ে থাক। এখন যেহেতু ফোন অনেক অ্যাভেলেবেল না আমাদের কাছে, এটা তো আগের মতো নেই। তো তুমি যদি কারো যদি ক্যামেরা ফোবিয়া থাকে, সে বাসায় বসে নিজের ফোনে ফোন ক্যামেরাতে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে, অ্যান্ড আস্তে আস্তে সে হচ্ছে বাসার লোকেদের সামনে প্র্যাকটিস করা শুরু করবে, তারপর ফ্রেন্ডদের সামনে প্র্যাকটিস করা শুরু করবে এবং অন ক্যামেরা। এরকম জাস্ট কিছুদিন করতে করতে তার ক্যামেরা ফোবিয়া থাকবে।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সর্বশেষ বলবো যে ক্যাফে লিওতে যারা এখনো আসেনি, আসার পরিকল্পনা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবা ক্যামেরার দিকে তাকিয়ে?
ওকে, যারা এখনো ক্যাফে লিও ভিজিট করেন নাই, বাট আপনারা অ্যাস্থেটিক প্লেস পছন্দ করেন, ভালো খাবার পছন্দ করেন এবং রিজনেবল প্রাইসে পছন্দ করেন, তারা অবশ্যই একবার হলেও অন্তত এখানে ঘুরে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা ভালো লাগবে। অ্যান্ড যদি না লাগে, let me know.
আচ্ছা, আমরা কি তাহলে ক্যাফে লিওতে খেতে পারি?
Of course.
Let's go.
Let's go.